চট্টগ্রামের দেয়ালে দেয়ালে যেন ফিরে এসেছে দুহাজার চব্বিশ। এক বছর আগের সেই উত্তাল স্মৃতিবহ এক অভ্যুত্থানের রং ছড়িয়ে পড়েছে নবপ্রজন্মের তুলিতে। জুলাই পুনর্জাগরণ উপলক্ষে নগরের দেয়ালে দেয়ালে বারে বারে ফিরে আসে চব্বিশ। জুলাই গণজাগরণের ধারাবাহিক আয়োজনে চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে চলছে চব্বিশের রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আর নতুন প্রজন্মের রং তুলিতে ফুটে উঠেছে গণমানুষের অধিকার আদায়ের গল্প। চট্টগ্রাম নগরীর Kadamtali, Chattogram college, Tiger Pass, circuit house আর মডেল স্কুল গেট এলাকাসহ উন্মুক্ত স্থানগুলোতে বসেছে এই চিত্রাঙ্কন উৎসব।
আমাদের জুলাই বিপ্লবকে স্মরণীয় করে এক বছর পূর্তি উপলক্ষে স্মরণীয় করে রাখার জন্য চিত্রাঙ্কন গ্রাফিতি ডিজাইনের আয়োজন করেছে। তো প্রতিযোগিতায় আমরা উপজেলায় তারপরে এখন হচ্ছে জেলা পর্যায়ে চলে আসছে।
মানে এটা হচ্ছে জুলাই বিপ্লব নিয়ে, যেখানে হচ্ছে মানে আবু সাইদকে দেখা যাচ্ছে, তারপরে এরপরে আর কিছু মানুষকে দেখা যাচ্ছে যারা সংগ্রাম করছে তার সাথে সাথে।
দেয়াল যেন এখন শুধু ইট পাথরের গাঁথনি নয়, হয়ে উঠেছে এক জীবন্ত ইতিহাস। শুধু প্রতিযোগিতা নয়, এটি যেন হয়ে উঠেছে ইতিহাসকে বুকে ধারণ করার এক অনন্য প্রয়াস।
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনতার পর যে আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতার চুয়ান্ন বছরেও বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পায়নি, তাদের অধিকার পায়নি। সে কারণে জুলাই অভ্যুত্থান চব্বিশ ছত্রিশ জুলাইয়ের উত্থান ঘটেছে, আগমন ঘটেছে। জুলাইয়ের যে চেতনা, সেই চেতনাকে আরো পুনর্জাগরণ করার জন্য আমরা সেই জুলাই এটা উদযাপন করছি।
আমরা সবাই বৈষম্যের বিরুদ্ধে লড়বো, লড়ছি এবং আগামীতেও লড়ে যাব। এটার বিরুদ্ধে ওরা কাজটা করছে। আগামী প্রজন্মকে ওরা এই বিষয়ের উপরে ওরা একটা নিদর্শন রেখে যাচ্ছে যে আমরা আগামীতেও বৈষম্যের বিরুদ্ধেই থাকবো।
রঙের ভাষায় লেখা ইতিহাসের গল্পগুলো বলছে আমরা ভুলিনি। এই চিত্রমালার মধ্য দিয়ে আগামী প্রজন্ম জানবে চব্বিশ জুলাই কেবল একটি তারিখ নয়, এটি এক সংগ্রাম ও নবজাগরণের নাম। আহমেদ শারজিল, পতাকা প্রহরী, চট্টগ্রাম।